স্যার, একটা কেস লেন।
কি কেস?
নারী নির্যাতন। স্যার, জায়গা তো।
আচ্ছা স্যার, আবার আইসে।
সমাধান করতে পারবেন?
এখন কি করার?
আমার কাছে একজন লোক আছে।
ওর নাম কি? ওরে কল লাগা।
হ্যালো কাকু, কেস পাইছি এক- আসো। স্যার ফোন দিছি।
ওই কি কইছে?
স্যার ও বলছে আমরা ওর এরিয়াত যাইতাম।
চলো ওর এরিয়াত।
হ্যালো, তোমরা আমার এরিয়া দুটো সামনে আসো।
ওর এরিয়া আর কত দূর?
স্যার ফোন দিতেছি।
তাড়াতাড়ি ফোন দাও।
হ্যালো জনি কাকু, হ্যাঁ তোমার এরিয়াতে আইছি, আর একটু সামনে আইতাম, আইতেছি। আসসালামু আলাইকুম জনি কাকু।
এটাই কি আমগো বিখ্যাত জনি কাকু?
চলো আমরা মিশন কমপ্লিট।
স্যার এটাই সে গোপন বাড়ি।
চলো এটা সেই বাড়িতে তদন্ত শুরু করা যাক। তুমি যাবে ইন্ডিয়া, ও যাবে ইন্ডিয়া, আমি যাবো ইন্ডিয়া।
আপা আপা আপা।
কিরে বোবাইডা একা? স্যার স্যার বোবাইডা।
চলো একটু দেখে আসি।
আও।
স্যার এ বোবার উপরে আমার আগেই সন্দেহ, এ বোবা কিন্তু একটা দুর্ঘটনা ঘটাইব।
চলো তদন্ত শুরু করা যাক।
তুমি ইডার যাবা, ও ইডার যাবা, আমি ইডার যাবো।
স্যার।
দেখে আসি বাইরে কে লেগে ডাকে।
স্যার তত পা গেছে।
ওর উপরে স্যার আমার আগের থেকে সন্দেহ হয়।
কিরে বাবা, তুই না কথা হইতাস না, কথা কইছত কামবে?
আপাপাও।
এটাতে সিদ্ধ পাওয়া যাবে, চলো সাদা যাই।
স্যার ওদের লাশ।
কিরে বাবা, তুই না কথা হইতাস না, কথা কইছত কামবে? যাইয়া বাইরে ডাক দা লইয়া এসো।
আপাপাও আপাও। স্যার মরে গেছে গা।
কিরে বাবা, তুই না কথাই দাস না? স্যার এ বাবার আমার আগেই সন্দেহ।
আপাও আ
চলো লাশ লইয়া যাওয়া যাক। কিরে বাবা, বাইরে কো
আপাও আ।
বাইরে কই গেলি রে?
জি স্যার আইতেছি।
সেরি বাপ মাকে ফোন দাও, বুঝছো?
হ্যালো স্যার, আপনার মেয়েকে পা গেছে, আমরা বাঁচাতে পারিনি, দুঃখিত।
এটা কি পুলিশ অফিসার? আমার মায়াকে পাওয়া গেছে? আচ্ছা আমি আইতাছি। আমাদের মেয়ে পাওয়া গেছে।
আমাদের মেয়ে কোথায় পাওয়া গেছে?
এই বাড়িতে চলো।
চলো যাও।
হায় হায় হায়, এটা আমার কি হইলো?
স্যার, আমরা দুঃখিত, আপনার মেয়েকে আমরা বাঁচাতে পারলাম না।